আজ আমি বানিয়ে ফেলছি পনির দিয়ে কাবলি ছোলার ঘুগনি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ইফতারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, তো এটা যেভাবে বানিয়ে নিচ্ছি তা আপনারা খুব সহজভাবে এটি বানাতে পারবেন। তো এখানে আমি পাঁচ ঘন্টা আগে কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে ওভারনাইটও এটি ভিজিয়ে রাখতে পারেন। তো আমি এখানে একটা প্রেসার কুকারে এটিকে ঢেলে নেব আর ভালোভাবে এটিকে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর দিয়ে দেব কিছুটা নুন। তো এখানে আমি নুন দিয়ে দেব, দিয়ে এটিকে ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে পাঁচটা সিটি হলেই এটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আমার একদিকে সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আবারও উনুনে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে আর আমি এখানে কিছুটা পনির নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনিরটা তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এদিকে হালকা ভেজে নেবো, বেশি ভাজা দরকার নেই। তো হ্যাঁ বন্ধুরা, এই পনির দিয়ে কাবলি ছোলার ঘুগনিটা একবার বানিয়ে দেখবেন, ভীষণই মজার হয় আর সকলে তো খুবই পছন্দ করবে। আমি এটিকে তুলে নেব, আমি এটিকে তুলে নেবো একটি জায়গায় পনিরগুলো। তো ওই তেলেতেই আমি দিয়ে দেবো ফোড়ন, গোটা জিরে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো দারুচিনি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, আর এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, এটিকে দিয়ে ভালোভাবে একটু পেঁয়াজটি নেড়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে আবারও সবগুলি ভালোভাবে এটিকে কষে নেবো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি নুন, দিয়ে আবার এটিকে ভালোভাবে একটু কষে নেবো। তো এখানে আমি দশ বারোটা কাজু বাদাম বেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। তো এবার এতে একে একে আমি মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে। এটা দিয়ে দিলাম। দিয়ে আবার সব ভালোভাবে মশলাগুলি কষে নেবো।
এতে আমি একটু পানি দিয়ে দেবো। দিয়ে আবারও সব ভালোভাবে মশলাগুলি কষে নেবো। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চিনি, কালারটি আরও সুন্দর আসার জন্যে। দিয়ে এটিকেও ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলি ভালোভাবে কষে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। দেখুন কালারটি কত সুন্দর চলে এসেছে। এটিকে ভালোভাবে কষে নেবো মশলাগুলি। দেখেন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন। আর কড়াইটা যে সেদ্ধ করে রেখেছিলাম পনিরটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে আমি আগে থেকে একটা আলু ভালোভাবে সেদ্ধ করে রেখেছিলাম, সেটি হাত দিয়ে ভালোভাবে চটকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার কড়াই আলু ভালোভাবে মিক্স করে নেব। এটি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেবো।
জায়গাটা ছেড়ে দিলে তো অন্য লোক ঢুকে বসে যাবে।
এটি ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে আমি আর একটু শাহি গরম মশলা গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন। তো একটি এক জায়গায় তুলে নিয়েছি, নিয়ে উপর থেকে একটু ঝুড়ি ভাজা ছড়িয়ে দিলেই রেডি আমার।